কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ফার্স্ট টাইম আমি হচ্ছে শিন থেকে ব্যাগ কিনলাম। দেখো মোটামুটি একটু বড় সাইজে কিনলাম, যেহেতু আমার দুইটা বেবি আছে তার জন্য টুকিটাকি কিছু যাতে নিতে পারি সেই কারণে। এখন দেখলাম ব্যাগের ভিতরেও আরেকটা ছোট্ট ব্যাগ রয়েছে। ব্যাগের কালারটা, ব্যাগের কোয়ালিটিটা আমি যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপও না, অনেক অনেক ভালো প্রাইস অনুযায়ী। এই ব্যাগটার প্রাইস পড়েছে আঠারো ইউরো। ব্যাগের ভিতরেও যে ছোট্ট ব্যাগটা রয়েছে সেটাও কিন্তু আমি যে কোনোভাবে ক্যারি করতে পারবো এই বেল্টের মাধ্যমে। দেখো বড় ব্যাগটাও হচ্ছে আমি দুই পাশে বেল্ট লাগিয়ে ক্যারি করতে পারবো। এত সুন্দর। মোটামুটি আমি হচ্ছে বেবিদের ফিটার, আমার ফোন, আমার যাবতীয় টুকিটাকি জিনিস এটার মধ্যে আমি নিতে পারবো খুব ইজিভাবে। তারপরে দেখো ছোটো যে ব্যাগটাও রয়েছে না, ওই ব্যাগটাও হচ্ছে আমি বেল্টের মাধ্যমে নিতে পারবো। আমি মাঝে মাঝে ইউসরা এবং নাসিরকে নিয়ে খেলতে যাই, মানে বাহিরে খেলতে নিয়ে যাই, তখন আমি অনলি ফোন আর হচ্ছে বাসার চাবিটাও আমি ক্যারি করতে পারবো। তাছাড়াও টুকিটাকি হালকা পাতলা ক্যারি করতে পারবো। ব্যাগের ভিতরেও রয়েছে স্পেস, চেন আলাদাভাবে, আরেকটা ছোট জায়গা। তো এই ব্যাগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। আল্লাহ হাফেজ।